অতীতে হয়তো আমাদের অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়েছে, সেজন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ।
ধর্মের কল বাতাসে নড়ে। নির্বাচনের দিন সকালে সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে তারেক রহমানের বাড়ি থেকে উদ্ধার অবৈধ নশো কোটি টাকা। আজ বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বাসভবনে সেনাবাহিনীর একটি বড় ধরনের অভিযান চালানো হয়েছে। এই অভিযানে অবৈধভাবে জমা করা প্রায় নশো কোটি টাকা নগদ, বিদেশি মুদ্রা এবং মূল্যবান সম্পদ উদ্ধার করা হয়েছে বলে সূত্র জানিয়েছে। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি সংক্ষিপ্ত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাত দুটো থেকে ভোর পাঁচটা পর্যন্ত চলা এই অভিযানে তারেক রহমানের গুলশান দুইয়ের বাসভবন ঘিরে ফেলা হয়। অভিযানে সেনাবাহিনীর বিশেষ ইউনিট র্যাব এবং ডিবি পুলিশের যৌথ টিম অংশ নেয়। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আরও গভীর বিশ্লেষণ করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের অজানা গল্প নিউজ চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি। অভিযানের সময় বাসভবনের ভেতরে বিভিন্ন কক্ষে তল্লাশি চালানো হয় এবং গোপন কক্ষ থেকে বিপুল পরিমাণ নগদ টাকা, ডলার, ইউরো এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। সূত্রমতে উদ্ধারকৃত অর্থের মধ্যে প্রায় পাঁচশো কোটি টাকা নগদ বাংলাদেশি মুদ্রা, দুশো কোটি টাকার সমমানের বিদেশি মুদ্রা এবং বাকি অংশ বিভিন্ন ব্যাংকের চেক, বন্ড এবং মূল্যবান কাগজপত্রে রয়েছে। এছাড়া বাসভবনের ভূগর্ভস্থ কক্ষ থেকে একটি বড় স্টিলের সিন্দুক উদ্ধার করা হয়েছে, যার ভেতরে লক্ষ লক্ষ টাকার নোট ছিল। সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এটি দেশের ইতিহাসে সবচেয়ে বড় অবৈধ অর্থ উদ্ধারের ঘটনাগুলোর একটি। এই অর্থ কালোবাজারি, দুর্নীতি এবং নির্বাচনী অর্থায়নের সঙ্গে যুক্ত বলে প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে। অভিযানের সময় তারেক রহমান নিজে বাসভবনে ছিলেন না। তিনি গতকাল রাতে প্রচারণা শেষ করে তার বাবা মায়ের কবর জিয়ারত করে ফিরে এসেছিলেন বলে বিএনপি সূত্র জানিয়েছে। তবে তার স্ত্রী জুবায়দা রহমান এবং কয়েকজন ঘনিষ্ঠ সহযোগীকে অভিযানের সময় আটক করা হয়েছে। পরে জিজ্ঞাসাবাদের জন্য তাদের সেনানিবাসে নেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে এই অভিযানকে নির্বাচনী ষড়যন্ত্র এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অপব্যবহার বলে অভিহিত করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক জরুরি সংবাদ সম্মেলনে বলেন, এটি সেনাবাহিনীকে দিয়ে বিএনপিকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়ার নোংরা চক্রান্ত।
তারেক রহমানের বিরুদ্ধে এ ধরনের মিথ্যা অভিযোগ করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর বিচার দাবি করছি। অন্যদিকে নির্বাচন কমিশনের একজন কর্মকর্তা বলেন, এই ঘটনা নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে কমিশন এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে উদ্ধারকৃত অর্থ এবং সম্পদ ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং তদন্ত চলছে। অভিযানের পর বাসভবনের চারপাশে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনা নির্বাচনের আগের দিন দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে এটিকে নির্বাচনী বোমা বলে অভিহিত করছেন, যা বিএনপির জনপ্রিয়তাকে প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই অভিযানের ফলে ভোটারদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে পারে এবং নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে। তারেক রহমানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে যে তিনি এটিকে সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করবেন। নির্বাচনের দিন ভোটকেন্দ্রে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেনাবাহিনী সারা দেশে মোতায়েন রয়েছে। নির্বাচনের দিন তারেক রহমানের বাসভবনে সেনাবাহিনীর এই অভিযান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বড় ধাক্কা হয়ে দেখা দিয়েছে। নয়শো কোটি টাকার অবৈধ সম্পদ উদ্ধারের অভিযোগ বিএনপির জনপ্রিয়তা ও নির্বাচনের সম্ভাবনাকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এদিকে বিএনপি এটিকে ষড়যন্ত্র বলে দাবি করছে। অন্যদিকে এই ঘটনা ভোটারদের মনে সন্দেহ ও বিভ্রান্তি ছড়িয়েছে। দাঁড়িপাল্লাকে সমর্থন দিয়ে সরে দাঁড়ালেন গণ অধিকার প্রার্থী। কুড়িগ্রাম এক আসনে এগারো দলীয় জোটের জামায়াত প্রার্থীকে সুখবর দিলেন গণ অধিকার মনোনীত ট্রাক মার্কারের প্রার্থী ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শেষ মুহূর্তে তিনি নির্বাচন থেকে সরে গিয়ে দাঁড়িপাল্লার প্রার্থীকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছেন। রবিবার বিকেল সাড়ে চারটায় কুড়িগ্রামের নাগেশ্বরী ডিএম ফুটবল মাঠে বারো দলের নির্বাচনী জনসভায় তিনি এ ঘোষণা দেন। নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করতেই এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। এ সময় জামায়াত প্রার্থী ও জোটের নেতা বিন ইয়ামিন মোল্লাকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেয়। এ বিষয়ে বিন ইয়ামিন বলেন, মঙ্গা কবলিত এ অঞ্চল থেকে দুর্নীতি ও চাঁদাবাজদের লাল কার্ড দেখিয়ে বিদায় করতে একমাত্র ইসলামের দিকে তাকিয়ে ও বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সম্মান জানিয়ে দাঁড়িপাল্লাকে সমর্থন দিয়েছি।
কুড়িগ্রাম এক আসনের ভোটারদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে দীর্ঘ সাত মাস কারাভোগ করেছি। ফ্যাসিস্ট হাসিনা সরকার ডিবি হারুনের মাধ্যমে আমাকে কারাগার থেকে মুক্তি ও এমপি বানানোর প্রস্তাবসহ কোটি কোটি টাকা দিতে চেয়েছিল, আমি গ্রহণ করিনি। স্বৈরাচার পতনের স্বার্থে জালিম হাসিনার শত অত্যাচার নির্যাতন সয়েছি।
জনসভায় এগারো দলীয় জোটের জামায়াতে প্রার্থী অধ্যাপক আনোয়ারুল ইসলাম বলেন, বিনিয়ামিন মোল্লা আমাকে সমর্থন জানিয়েছেন। ইনশাআল্লাহ এখন আমাদের বিজয় আর ঠেকাতে পারবে না কেউ। আমরা বিনিয়ামিনকে নিয়ে এগারো দল মিলে ন্যায় ও ইনসাফের নীতি গড়ে তুলব ইনশাআল্লাহ। সভায় আরও বক্তব্য দেন কুড়িগ্রাম জেলা আমির আজিজুর রহমান সরকার শবন, সাবেক আমির আব্দুল মতিন ফারুকী, নাগেশ্বরী উপজেলা আমির আব্দুল মান্নান মিয়া, এনসিপি নেতা মাহফুজুল ইসলাম কিরণ সহ এগারো দলীয় জোটের নেতারা। ভোটকেন্দ্রে মোবাইল নিষিদ্ধ, ইসির কঠোর বার্তা জামায়াত আমিরের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোটকেন্দ্রে ভোটারদের মোবাইল ফোন বহনে নিষেধাজ্ঞা আরোপ করেছে নির্বাচন কমিশন ইসি। কমিশনের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে ইসির উদ্দেশ্যে তিনি কঠোর হুঁশিয়ারি দেন। পোস্টে ডক্টর শফিকুর রহমান বলেন, এই দেশের মানুষ একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন চায়। রক্তের বিনিময়ে এই অধিকার অর্জিত হয়েছে।
মানুষ নিজের পছন্দের প্রার্থীকে নির্ভয়ে ভোট দিতে চায়, প্রার্থী ও প্রতীক নিয়ে উদযাপন করতে চায়। নির্বাচনের দিন গণতন্ত্রের উৎসব উদযাপনের দিনে পরিণত হওয়া উচিত জানিয়ে জামায়াতের আমির বলেন, সেদিন গর্বভরে ভোটার লাইনে দাঁড়াবে, ছবি তুলবে আর নিজের পছন্দের স্বাধীনতাকে উপভোগ করবে। এর ব্যত্যয় ঘটার কোনো সুযোগ নেই। কেউ যদি এই অধিকার কেড়ে নিতে চায় বা এতে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তবে তার মনে রাখা উচিত এই জাতি প্রস্তুত। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম অধিকার রক্ষায় সদা প্রস্তুত আছে। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভোটের অধিকার একবার লড়াই করে অর্জিত হয়েছে, প্রয়োজনে এই অধিকার আবারও লড়াই করেই রক্ষা করা হবে ইনশাআল্লাহ। মোবাইল নিয়ে ইসির সিদ্ধান্ত বাতিলে জামায়াত ও এনসিপির আলটিমেটাম। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে চারশো গজ ব্যাসার্ধের মধ্যে মোবাইল ফোন ব্যবহারে নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই প্রজ্ঞাপনকে ভোট চুরির পরিকল্পনা আখ্যা দিয়ে এটি বাতিলের দাবিতে মঙ্গলবার ইসি ঘেরাও করার আলটিমেটাম দিয়েছে জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার নির্বাচনী প্রচারণায় জামায়াতে ইসলামের আমির ড শফিকুর রহমান বলেন, নির্বাচন কমিশন আবারও জুলাইয়ের মতো অন্ধকার গলিপথে সন্ধ্যার মধ্যে মোবাইল নিষিদ্ধের এই প্রজ্ঞাপন বাতিল না হলে মঙ্গলবার ইসি ঘেরাও করা হবে। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ পক্ষ পরাজয়ের ভয়ে ভোট ছিনতাইয়ের পায়তারা করছে এবং প্রশাসনের কিছু ব্যক্তি তাদের সহায়তা দিচ্ছে। কারচুপির চেষ্টা করা হলে দেশে আরও গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরির সতর্ক বার্তা দেন তিনি। ঢাকায় এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মোহাম্মদপুর এক জনসভায় এই প্রজ্ঞাপনকে মিডিয়া ব্ল্যাকআউট করার চেষ্টা বলে অভিহিত করেন। তিনি বলেন, কার পরিকল্পনা মোতাবেক ইসি কাজ করছে তা জনগণের কাছে স্পষ্ট।
দিনের আলো থাকতে থাকতে এই বিধি পরিবর্তন না করলে কাল আমরা ইসি ঘেরাও করব। তিনি আরও যোগ করেন, পক্ষপাতিত্ব করলে এই কমিশনের পরিণতি আগের ফ্যাসিবাদের আমলের কমিশনের চেয়ে ভয়াবহ হবে। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের অজানা গল্প নিউজ চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।